আজ 2রা এপ্রিল কানাডার জনগণ এবং কানাডার সরকার তাকিয়েছিল আমেরিকার দিকে, হোয়াইট হাউসের দিকে, অর্থাৎ ট্রাম্প কি ঘোষণা দেন। তিনি আগে বলেছিলেন এপ্রিলের 2 তারিখে তিনি একটা নতুন ঘোষণা দিবেন। কানাডার সবচেয়ে বেশি কনসার্ন ছিল এখানে, কারণ কানাডার উপরে ইতিমধ্যে অনেকগুলা ট্যারিফ ধার্য করা হয়েছে, বাকি কি রেসিপ্রোকাল ট্যারিফ আসে সেটা নিয়ে কানাডার সরকার উদ্বিগ্ন ছিল। তবে আজ এপ্রিলের 2 তারিখ ট্রাম্প এক নতুন ঘোষণা দিয়েছেন, যেটা সবাইকে অবাক করেছে। এটা বিশ্বব্যাপী তিনি পারস্পরিক শুল্কের একটি ট্যারিফ দিয়েছেন এবং সে নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন। বিশ্লেষকরা বলছেন, প্রায় এক শতাব্দীর মধ্যে বিশ্বের সবগুলো দেশ একটা ইন্টারন্যাশনাল ট্রেড ওয়ারের সম্মুখীন, অর্থাৎ বাণিজ্য যুদ্ধ, একটা বিরাট বৈশ্বিক বাণিজ্য যুদ্ধের সম্মুখীন হবে পুরো পৃথিবী ট্রাম্পের এই ঘোষণার ফলে। এটাকে ট্রাম্প বলছে একটা গ্লোবাল চ্যালেঞ্জ এবং ট্রাম্প এটাকে তাদের লিবারেশন ডে হিসেবে ঘোষণা করেছেন, অর্থাৎ স্বাধীনতার ঘোষণার মতো অনেকটা। সংক্ষেপে বললে বলতে হয়, আমেরিকা আজকে একটা ন্যূনতম বেজলাইন ট্যারিফ 10% নির্ধারণ করেছে, যেটা অর্থ হচ্ছে কোনো দেশ যারা আমেরিকান পণ্যের উপরে শুল্ক আরোপ করবে, তারা মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশকারী পণ্যের উপর কমপক্ষে 10% ট্যারিফ রেট পাবে, রেসিপ্রোকাল ট্যারিফ। আশ্চর্যের বিষয় হচ্ছে, এই নতুন ট্যারিফে প্রায় 200টা দেশকে এখানে এই ট্যারিফের আওতায় আনা হয়েছে এবং তার মধ্যে ইউরোপীয় ইউনিয়নের সব দেশ, ভারত, যুক্তরাজ্য সহ বিভিন্ন দরিদ্র দেশও রয়েছে। সবচাইতে বেশি ট্যারিফ ধার্য করা হয়েছে দক্ষিণ আফ্রিকার একটা গরিব দেশ লেসোথো। লেসোথোর উপর 50% সর্বাধিক ট্যারিফ ধার্য করা হয়েছে। এরপরে আছে দক্ষিণ এশিয়ার একটা দেশ লাওস। লাওসের উপর 48%, ভিয়েতনাম 46%, শ্রীলঙ্কা 44%, জাপান 24%, ইউরোপীয় ইউনিয়ন 20%, ইসরায়েল 17%, যুক্তরাজ্য 10%, বতসোয়ানা 37%। তবে কানাডার জন্য সবচাইতে খুশির খবর হচ্ছে, কানাডা এই লিস্টে নাই। শুধু কানাডা না, কানাডা এবং মেক্সিকো নাই, এবং এর বাইরে নাই রাশিয়া। যে রাশিয়া নিয়ে সবাই খুব আলোচনা করছে, সে রাশিয়াও এই লিস্টে নাই। তবে বাংলাদেশের জন্য দুঃসংবাদ হচ্ছে, বাংলাদেশ এই লিস্টে আছে এবং চীনের চেয়ে বেশি ট্যারিফ ধার্য করা হয়েছে এখানে 37%, চীন হচ্ছে 34%। তো এটা বাংলাদেশের রপ্তানি শিল্পের উপরে একটা বিরাট প্রভাব পড়বে, বাংলাদেশের ইকোনমির উপর প্রভাব পড়বে, যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের একটা বড় অংশীদার, গার্মেন্টস সহ অন্যান্য সামগ্রী বাংলাদেশ থেকে আমেরিকায় রপ্তানি করা হয়। তো কাজে এটা বাংলাদেশের বাণিজ্যে একটা বিরাট প্রভাব পড়বে বলে আমার মনে হয়। এখন বাংলাদেশ সরকার যুক্তরাষ্ট্রের সাথে একটা নেগোসিয়েশন আসতে পারে। দিন শেষে একটা দুঃসংবাদ, একটা সুসংবাদ। সুসংবাদ হচ্ছে কানাডা জন্য যে কনসার্ন ছিল সেটা কনসার্নটা নাই আপাতত, আর নতুন করে কনসার্ন যোগ হয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনার কোনো মতামত থাকলে নিচে লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।